ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনের দ্বিতীয় ধাপের যে নির্বাচন, সেটি গাইবান্ধা সদরের আমি দাঁড়িয়ে রয়েছি শাহপাড়া ইউনিয়নের কাশীনাথ উচ্চ বিদ্যালয় মাঠে। একুশ মে মঙ্গলবার গাইবান্ধা সদর, পলাশবাড়ী এবং গোবিন্দগঞ্জ এই তিন উপজেলায় শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এই তিন উপজেলায় মোট ভোটার সংখ্যা দশ লাখ পঁচপান্ন হাজার ছয়শো তেরো জন। এর মধ্যে পুরুষ পাঁচ লাখ উনিশ হাজার নয়শো তেইশ জন আর নারী ভোটার পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো পঁচাত্তর জন এবং হিজড়া তেরো জন ভোটার রয়েছেন। এই তিন উপজেলায় মোট ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে চারশো আঠারোটি এবং ভোট কক্ষ দুই হাজার আটশো তিরাশিটি। তবে ভোটার উপস্থিতি কম থাকায় অধিকাংশ ভোট কেন্দ্রগুলোতে ভোটারের দীর্ঘ লাইন চোখে পড়েনি। তবে কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
এসব ভোট কেন্দ্রে ভোট গ্রহণের দায়িত্ব পালন করেন চারশো আঠারো জন প্রিজাইডিং অফিসার। এছাড়া আনসার ও পুলিশ সদস্য ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিলেন। অপরদিকে ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ছয় প্লাটুন বিজিবি সহ র্যাব ও পুলিশ স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে গাইবান্ধার পুলিশ সুপার মোহাম্মদ কামাল হোসেন জানান, গাইবান্ধা সদরের পরিবেশ এবং ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে যদি একটু বলেন স্যার, কেমন আজকের পরিস্থিতি?
Thank you very much. আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ উপলক্ষে দ্বিতীয় পর্বে আজকে গাইবান্ধা জেলায় সদর, গাইবান্ধা সদর, পলাশবাড়ী এবং গোবিন্দগঞ্জে একযোগে চারশো আঠারোটি কেন্দ্রে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে, যেটা আপনারা অবজার্ভ করছেন। আর যেমনটা আপনি সদর নিয়ে বললেন, সদরে একশো তেষট্টিটি কেন্দ্রেও ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। তো সকাল আটটা থেকে এখন পর্যন্ত, এখন প্রায় বারোটা বাজে, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত আছে, যতটুকু মেসেজ আমার কাছে জেলা পুলিশ সুপার হিসেবে আছে। তো কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা বা অন্য কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার সংবাদ এখন পর্যন্ত গৃহীত হয়নি। এই নির্বাচনে আপনারা জানেন আইন শৃঙ্খলার জন্য প্রায় তেয়াত্তর প্লাটুন পুলিশ রয়েছে, তেমনি আমাদের এই নির্বাচন প্রক্রিয়াকে সাহায্য করার জন্য আমাদের বিজিবি ডিপ্লয়েড রয়েছে বারো প্লাটুন, এবং এর বাহিরেও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন রয়েছে, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরাও সাহায্য করছেন। তো এক কথায় যদি বলি, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রয়েছে যতটুকু।
ভোট কে দেওয়ার পরে এখন পর্যন্ত কি কোনো অপ্রীতিকর কিছু শুনছেন?
না না না, অফ্রিকাতে কোনো কিছু হয়নি, আলহামদুলিল্লাহ ভালো।
ভোট কেমন হচ্ছে? হুম, আপনি কি ভোট দিলেন?
ভালো।
হ্যাঁ, দিছি বাবা, দিছি।
হ্যাঁ, ভোট দিছেন?
হ্যাঁ,
কি ভোট দিছেন?
না দেবো।
হ্যাঁ, এই শেষ বেলায়
হ্যাঁ, শেষ ভাই, এখন ভিড় কম।
মানে কাজ করে আসলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
দি বেড়াচ্ছি।
দিতে আসছেন কি একদম শেষ বেলায়?
অসুখ বাবা।
অসুস্থ? আচ্ছা আচ্ছা, দেন, তাড়াতাড়ি দেন। Shajahan Siraj, Voice of Gaibandha.